যখন দেখি যে আমার হাতে অনেক টাকা, এই টাকার যাকাত দিতে গেলে তো আমাকে অনেক টাকা দিয়ে লইতে হইব, গরিবদেরকে অনেক টাকা দিয়ে দিতে হবে। এই জন্য আমরা কি করি না, যাকাত দিতে চাই না। অথচ যাকাতের পারিভাষিক একটা অর্থ হলো এটা পবিত্র করা। যাকাত কি করা? মালকে পবিত্র করা। ও আপনার যে অর্থ সম্পত্তিটা আছে এটাকে ফ্রেশ করা, ভালো করা, উত্তম করা, পবিত্র করে রাখা, এটাকে বৈধ করা। সহজ কথা বুঝছেন? এটাকে বৈধ করা কিভাবে? আপনি এক কোটি টাকার মালিক, তো এক কোটি টাকার ভিতরে আপনার কত লক্ষ টাকা যাকাত আসতেছে আপনি হিসাব করবেন। লাখে আড়াই হাজার, এক লাখে আড়াই হাজার টাকা। আপনি যে কোটি টাকার মালিক হইলেন, আপনি ওই যাকাতের টাকা হিসাব করলেন না, হিসাব না করে আপনি এক কোটি টাকা দিয়ে আপনি চলছেন, কিন্তু ওই এক কোটি টাকার ভিতরে যে গরিবের হকটা ছিল, যাকাতের যে টাকাটা, এটা তার একজনের হক, এটা গরিবের হক। এখন এক কোটি টাকার মধ্যে আপনি যাকাত আদায় করলেন না, তো কিয়ামতের ময়দানে রব্বে কারীম আপনার নেকি নিয়ে গরিবের হক আদায় করবে। কি করবে? আমি আপনি মনে করতেছি আমার ইনকামের টাকা এক কোটি টাকা, আমি যাকাত না দিলে আমার আমার সমস্যা কেন, টাকা তো আমার না। এটা আপনি যাকাত না দেওয়ার কারণে এই টাকার মালিক অন্যজন হয়ে গেছে, যার হক ছিল সে হয়ে গেছে। এটা তো গেলই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যারা যাকাত আদায় করে না, যারা মালের যাকাত আদায় করে না, ওই মানুষগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার এই যাকাতের সমস্ত সম্পত্তিকে একত্রিত করে আগুন দিয়ে একটা টুকরা বানানো হবে, আগুন দিয়ে খামিরের মতো একটা টুকরা বানানো হবে। এই খামিরের টুকরাটা দিয়ে তার উপরে আগুন দিয়ে এরকম ডলা দেওয়া হবে, ছেঁকা দেওয়া হবে। এই যাকাতের যে টাকাটা আপনি আমি আদায় করছি না, এই সম্পত্তিটাকে রব্বে কারীম ওই দিন জাহান্নামের আগুন দিয়ে শক্ত করে কঠিন করে টুকরা বানায়া আপনার আমার কপালে, পিঠে এবং পিছনে এই সাইডে এইগুলা কি করবে? ছেঁকা দিবে। এখন দেখেন, যাকাত যদি আপনি আমি আদায় না করি, আল্লাহ পাক কি বলেন? ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। কয় যাকাত তুমি আদায় করো নাই, তাহলে সুসংবাদ দাও কিসের? আর এই সম্পত্তি দিয়ে আপনি কখনো টিকাইতে পারবেন না, আপনার এই টাকাটা অর্থটা টিকবে না। যদি আপনার মনে হয় যে আপনার এই সম্পত্তি আপনি চলে যাওয়ার পরে আপনার সন্তান উপভোগ করবে, আপনার নাতিরা ভোগ করবে, তাহলে আপনি এই সম্পত্তির যাকাত আদায় করেন, তাহলে ওটা শেষ পর্যন্ত থাকবে। হেফাজত করবে কে? আল্লাহ।